Hello viewers, you welcome back to my channel. আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, চাল কুমড়ো পাতার মশলাদার ভাজা। খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়। প্লিজ আপনারা একবার হলে একবার বাড়িতে ট্রাই করবেন। আমি এখানে নিয়েছি চাল কুমড়ো পাতা, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি মশলাগুলো নিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন আর হচ্ছে কালো সর্ষে, সাদা সর্ষে। আমি সব এগুলো শিলে বেটে নেব। দেখুন বেটে নিয়ে এসেছি। বেটে নেওয়ার পরে পেঁয়াজ, রসুন, সর্ষে বাটা আমি বেটে নিয়েছি। এরপর আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিচ্ছি, দেব লবণ পরিমাণ মতো। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি। তারপর আমি 2 চামচ 1.5 চামচ মতো দই, টক দই। এরপর আমি দিয়ে দিচ্ছি ওই সর্ষে বাটা, আমি মেপে 2 চামচ দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো সরষের তেল, 3 চামচ মতো দিয়েছি। এরপরে আমি ভালো করে এটা মিশিয়ে নেব। দেখুন আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি একটা থালার উপরে দুটো পাতা নিয়েছি, এদিক ওদিকভাবে রেখে দেব। দিয়ে মাঝখানে 1 চামচ মতো মশলা দিয়ে দেব। দিয়ে আমি একটু ছড়িয়ে নিচ্ছি পাতার চারধারে। ছড়িয়ে দেওয়ার পর আমি একটু ভালো করে এটা ফোল্ড করে নেব, ভাঁজ করে নেব। এইভাবে এইভাবে ভাঁজ করে আমি এটাকে উল্টো করে রেখে দিব। এইভাবে আমি সবগুলো পাতা একের পর এক আমি মশলাগুলো দিয়ে ছড়িয়ে ভালো করে ভাঁজ করে আমি উল্টো করে রেখে দেব।
দেখুন, এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এরপর আমি চলে যাব কড়াইতে। কড়াইতে আমি দিয়ে দেবো সরষার তেল 3 চামচ মতো। দেওয়ার পরে আমি পাতাগুলো উল্টো করে আমি কড়ার নিচের দিকে তাওয়াতে দিয়ে দিয়েছি। এগুলো আমি স্লো টু মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে ভেজে ফেলবো। এরপর দেখুন আমি একটু উল্টে দিচ্ছি, এক পাশ আমার হয়ে গেছে, আর এক পাশ আমি উল্টে দিব। আস্তে আস্তে উল্টাতে হবে, নাহলে ভেঙে যাওয়ার চান্স থাকবে। উল্টে দেওয়ার পরে এইটা আমি আরেকবার উল্টে দিব। এই 3 মিনিট মতো আমি স্লো আঁচে রেখেছিলাম, এরপর আমি উল্টে দিলাম। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন যদি কেউ হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। দেখুন আমার পাতার কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আমি সব পাতাগুলো ভেজে ফেলবো। এই রেসিপিটা যদি ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে খান, সত্যি খুব সুন্দর লাগে এবং অসাধারণ স্বাদ হয় রেসিপিটা। আপনারা প্লিজ একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। দেখুন আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু মশলাটা লালচে কালার হয়ে এসছে। তো এইভাবে আমরা ভাজাটা করে নেব। এরপর আমি একে একে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে আমি একটা প্লেটে নিয়েছি দেখাবার জন্য আপনাদেরকে। দেখুন কিভাবে মশলাটা ভালোভাবে হয়ে গেছে। এই যে পাতাগুলো খুলছি, খুব সুন্দর সেদ্ধ হয়েছে, মশলাটারও খুব স্বাদ। দেখুন অসম্ভব টেস্ট হয় এই রেসিপিটার। এরপর আমি সবগুলো ভাজা ভেজে নিয়েছি। Thank you. ফিরছি পরবর্তী রেসিপি নিয়ে, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।